গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে দেখো সকাল সকাল ঘরের বিছানা সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে বিছানার বেডশিটগুলো পাল্টালাম, সুন্দর করে সব ঘরের বিছানার বেডশিটটা পাল্টে দিলাম। দিয়ে এই সকাল সকাল ঘরের কাজকর্ম শুরু করে ফেলেছি, কেননা স্কুল তো ছুটি পড়ে গেছে, কালকে লাস্ট স্কুল হয়ে বলে দিয়েছিল স্কুল ছুটি আর হবে না, তাই জন্য তিনটে স্কুলই ছুটি পড়ে গেছে। আমাদের তিনটে বাচ্চা স্কুলে যায়, তিনটে বাচ্চারই স্কুল ছুটি পড়ে গেছে, আর স্কুল হবে না। আর ঘরের কাজগুলো করে নিচ্ছি। সকাল সকাল যদি ঘরের কাজটা করতে পারি সকাল সকাল দোকানে যাব, দোকানে একটু ব্যস্ত থাকে দোকানে, যেহেতু পুজো এসে গেছে ওই জন্য। আর সেই জন্য আমি ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি করে করে নেব। আর বড় মেয়ে ছোটো মেয়ে সবাই রয়েছে, সকাল সকাল পড়তে বসেছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে নটা। সকালের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আজকে বাঁধাকপির তরকারি করেছিলাম আর রুটি করেছিলাম, সবাই খেয়েছে। আমার এখনও খাওয়া হয়নি, ঘরটার মুছে ঘরের কাজকর্ম করে নিয়ে আমি যাব খেতে। আর দেখো আমি ঘরের ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, সব ঘরগুলো ঝাড়ু দিলাম, ঘর মুছলাম। সকালের খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই ঘরের কাজকর্মতে লাগি। আর বড় মেয়ে ছোটো মেয়ে ওদেরকে পড়তে বসিয়েছি, ওরা নিজেদের মতন পড়ছে। আর ওই দিক ওই জন্য ওদেরকে বলছিলাম যে পড়াশোনা করো। আর বিছানায় সব বলে দিচ্ছিলাম যে বিছানা থেকে কেউ নামবে না, কেননা ঘর মোছার পরে বিছানা থেকে নামার জন্য মেঝেটা কাদা কাদা হয়ে যায়, ওই জন্য সবার সাথে ওই সব কথাইগুলো বলছিলাম। আর সবার ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, আর সব ঘরগুলো এইভাবে মুছে নেব, নিয়ে রান্নায় চলে যাব। দেখা যাক আজকে কি রান্না করি। মাছ নিয়ে আসা নিয়ে এসছে, আর মাছে এখনও হাত দেওয়া হয়নি। ঘরের কাজকর্মগুলো করে নিই, নিয়ে তারপরে মাছ ধরবো। আর এই যে দেখো বন্ধুরা, মুড়ি আর বাঁধাকপি নিয়ে চলে এসেছি। সকালের নিচের ঘরে সব কাজকর্ম করে উপরে একটু এসেছিলাম ঝাড়ু দেবো বলে, ওই জন্য মুড়িটা নিয়ে এসেছি, এখন খেয়ে নেব একটু। প্রচণ্ড গরম লাগছে, আর রোদ্দুরের তাপ তো প্রচণ্ড পড়ছে, সবার ওখানেই নিশ্চয়ই প্রচণ্ড গরম পড়ছে। আর এখন বৃষ্টির কোনো কথাই নেই, হালকা হালকা মেঘ হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না সেরকম একটা, দুই এক ফোঁটা বৃষ্টি হলেও কালকের দিন হয়েছিল, কিন্তু আজকে এখনও কোনো ইয়ে নেই। আর এখন তাড়াতাড়ি করে খেয়ে নেব, খাওয়া দাওয়ার পরে আমি ঘরটা ঝাড়ু দেব। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে স্নানে যাব, স্নান করে পুজো দিয়া তারপরে রান্না করা। আর ওখানে বসেছিলাম খাবারটা খেতে, আর কাক এসে প্রচণ্ড ডাকাডাকি করছিল, ওই জন্য আমি খাবারটা নিয়ে আবার এদিকে চলে এলাম। তাহলে মুড়িটা খেয়ে নিই বন্ধুরা, তারপরে আসছি একেবারে রান্নার সময়।
আর দেখো বন্ধুরা, আমি স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, ঘরের সব কাজকর্ম করে নিয়েছি। এখন মাছটাও ধুয়ে রেখে গেছিলাম, এখন ঝপঝপ করে রান্না বসিয়ে দেবো। ভেন্ডি তরকারি করব আর মাছের ঝোল করব, আর সেরকম কিছুই করব না। কেননা ভেন্ডিটা ছিল, ভেন্ডিটা শুকিয়ে গেলে ভালো লাগে না খেতে, সদ্য সদ্য ভেন্ডি খাওয়ার খেলেই ভালো লাগে। ওই জন্য মনে করছি কালকে একবার ভেন্ডির তরকারি করলাম, তারপরে আজকেও মনে করছি আজকেও করে নিই, ওই জন্য আজকেও ভেন্ডির তরকারি করেছি। আর সকাল সকালে যে বাঁধাকপির তরকারিটা করেছিলাম ওইটা রয়েছে অনেকটা। আর এই যে দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এই অল্প কিছু মাছ বাকি আছে, এইটা ভাজলেই আমার মাছ ভাজা কমপ্লিট। আর এই পারে ভেন্ডিটা বসিয়েছি, ভেন্ডিটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে মশলা টশলা দিয়ে একটু মাখা মাখা তরকারি করবো। আর দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। আর এই যে বাঁধাকপির তরকারি, মাছ ভাজা রেখেছি, আর ডিম দিয়ে দিলাম মাছের মধ্যে। আর আলাদা করে করার সময় নেই, কেননা দোকানে যেতে হবে, ওই জন্য ওর মধ্যে একটু দিয়েছি। আর দেখো বন্ধুরা, এখন বসেছি, এখন রাত নটা, নটা সাড়ে নটা দশটা তো বেজেই গেছে, নটা না নটার সময় দোকান থেকে এসছি। দোকান থেকে আসার পরে আমরা একটু রেস্ট নেওয়ার পরে আর কিছু জামা কাপড় এসছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে এই জামাগুলো আসতে বাকি ছিল, ছোটো মেয়ের ড্রেস এগুলো, এটা কোট আর থ্রি পিস টাইপের, মানে ভিতরে একটা ইনার রয়েছে আর উপরে কোট, আবার একটা প্যান্ট। এটা সাধারণত শীতকালের জন্যই নিয়েছি, সামনে শীতকাল আসছে, এগুলো পরলে আর খুব একটা তো শীত পড়ে না, এগুলো পরলেই মনে হয় হয়ে যাবে। ভিতরে হালকা যদি কিছু পরে নিয়ে তার উপরে এটা পরা হয় তাহলে মনে হয় হয়ে যাবে। আর ওই জন্য এটা অর্ডার দিয়েছিলাম, সমস্ত ওর সমস্ত জামা প্যান্ট এসে গেছিলো, কিন্তু এটাই বাকি ছিল, এটাও এখন তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই বাড়ি পরার জন্য দুটো প্যান্ট নিয়েছিলাম, কাপড়গুলো খুবই সফট। আর সবাই মামা বাড়ির থেকে দাদুরা টাকা দিয়েছিল, পিসি টাকা দিয়েছিল, সব টাকা দিয়েই এই ড্রেসগুলো সমস্ত নেওয়া হয়েছে। আর বড় মেয়ের জন্য আরও দুটো ড্রেস নেওয়া হয়েছে। বলতে এই ড্রেসগুলো মিশোতে অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু অতিরিক্ত বড় সাইজ এসে গেছে, ওভার সাইজ। আর এখন পুজোর মুখে পাল্টানোর কোনো সময়ই নেই আমাদের, সেই জন্য আর পাল্টালাম না, থাক একটু সাইডটা মেরে দিলেই হয়ে যাবে। আর ও তো পড়তে টড়তে এদিকে ওদিকে যায়, ড্রেস লাগে, ওই জন্য এগুলো দিয়ে দিলাম। এগুলো অর্ডার দিয়েছিলাম ওর মূলত পড়তে যাওয়ার জন্যই, পড়তে যাবে, আর পুজোর সময় নিয়ে নিলাম একবারে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা। আর কোন ড্রেসটা সব থেকে সুন্দর হয়েছে সেগুলো সেটা জানিও। এই দুটো কালারের মধ্যে কোন কালারটা বেশি ভালো লাগছে, এটা কম্বো প্যাক ছিল, দুটো একই রকম। আর ছোটো মেয়ের কোটটা, কোন ড্রেসটা ভালো ছিল কমেন্টে জানিও বন্ধুরা। তাহলে টাটা বন্ধুরা, গুড নাইট।